আসসালামু আলাইকুম সবাইকে, ছোট একটা ভিডিওতে welcome করছি। আমি ফারজানা, আমার পেজ Farjana,s Collection থেকে। আজকে খুব সুন্দর দুইটা দিল্লি বুটিক্স আমরা দেখব, যে প্রাইস ড্রেসগুলো হচ্ছে মলমল কটনের মধ্যে পাচ্ছি আমরা। খুব সুন্দর দুইটা ড্রেস। ফার্স্টে আমরা এই কালারটা দেখব, একদম সেমি স্টিচ করা এগুলো, জাস্ট আপনার বডি শেপটা অনুযায়ী টেইলরকে দিয়ে এগুলো বানায় ফেললে হয়ে যাবে। এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্টের একটা খুব সুন্দর ডিজাইন আমরা পাচ্ছি। আর এটা হচ্ছে এটার খুব সুন্দর একটা দোপাট্টা। এত সুন্দর, এত গর্জিয়াস একটা ড্রেস। এগুলোর কিন্তু প্রাইস 3000 হওয়া উচিত, কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে পারবেন এই ড্রেসগুলো। মলমল কটনের মধ্যে থাকছে, হ্যাঁ, খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, শিফলি ওয়ার্কের খুব সুন্দর ডিজাইন। দেখেন দোপাট্টার চারপাশে এভাবে খুব সুন্দর শিফলি ওয়ার্কের ডিজাইন আমরা পাচ্ছি। ফুল দোপাট্টাটার চারপাশে এভাবে শিফলি ওয়ার্ক করা থাকবে, আর জমিনে খুব সুন্দর করে এরকম এমব্রয়ডারি ফ্লাওয়ারগুলো থাকবে। এই যে ফুল দোপাট্টাতে এভাবে এমব্রয়ডারি ফ্লাওয়ারগুলো পাচ্ছি আমরা এভাবে দেখেন। তারপর হচ্ছে আবার এই যে আসলাতে দেখেন খুব সুন্দর টার্সেল আর লেস ওয়ার্ক করা। এত সুন্দর ড্রেস, এত গর্জিয়াস একটা ড্রেস আপনারা এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন, যেটা বিশ্বাস করার মতো না। যখনই আপনি অর্ডারটা কনফার্ম করবেন তখনই বুঝতে পারবেন এটা কি একটা ড্রেস পাচ্ছেন। দেখেন খুবই সুন্দর একটা কাজ, একদম বড় একটা দোপাট্টা এটা, এই যে একদম বড় সড় একটা দোপাট্টা, খুব সুন্দর গর্জিয়াস একটা দোপাট্টা। এটা গেল দোপাট্টা। এরপর আমরা ড্রেসে চলে যাব। ড্রেসও কিন্তু খুব সুন্দর কাজ করা পাচ্ছি, একদম গর্জিয়াস একটা ড্রেস। বললামই তো 3000 হওয়া উচিত এরকম ড্রেসের কাজের ড্রেসের জন্য। নেকের ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা নেকের ডিজাইন করা, একদম খুব সুন্দর স্মুথ কাজ। দেখেন বাটন করা আছে খুব সুন্দর করে। এই যে ফুল ড্রেসটা, এটা হচ্ছে দামান এভাবে থাকবে, খুব সুন্দর শিফলি ওয়ার্ক ফুল দামানটাতে পাচ্ছি। আর ড্রেসের বডিতে দেখেন এভাবে লেস ওয়ার্ক করা আছে, মাঝখানে মাঝখানে এভাবে সুন্দর কাজ, কতগুলো কাজ যে আছে এই ড্রেসের মধ্যে। এই যে দেখেন খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে আরো গর্জিয়াস একটা পার্ট, স্লিভস, একটা স্লিভস এ পাশে আর একটা স্লিভস হচ্ছে এই পাশে। এগুলো হচ্ছে স্লিভস, একদম গর্জিয়াস একটা পার্ট পাচ্ছি আমরা এই ড্রেসের সাথে। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। খুবই সুন্দর একটা লুক দিবে যখন এটা আপনি খুব সুন্দর করে একটু বানাই নেবেন। খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে সালোয়ার পিস, এক কালারের মধ্যে পাচ্ছি আমরা। আর এটা হচ্ছে সেই ড্রেসের দোপাট্টা। ঝটপট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেস। আর যারা ইউটিউব চ্যানেলের আপনারা আছেন, আপনারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখেন কি সুন্দর একটা ড্রেস। ইউটিউবের আপুরা আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে অর্ডারটা কনফার্ম করবেন। ওকে, এরপর আমরা নেক্সট আরেকটা কালারে চলে যাব। খুব সুন্দর আরেকটা কালার আমরা এই ডিজাইনের মধ্যে পাচ্ছি। এটার মধ্যে দুইটা কালার থাকবে। এই যে আরেকটা কালার হচ্ছে এটা, সেম ড্রেস, খুবই সুন্দর ডিজাইনটা। এই কালারটাও খুবই সুন্দর, পিঙ্ক কালারের মধ্যে এটা থাকছে। পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছি আমরা সেম ড্রেসটাই। এই যে এটা হচ্ছে দেখেন ফ্রন্টের ডিজাইনটা, নেকের ডিজাইনটা দেখেন খুব সুন্দর করে পাল দিয়ে ডিজাইন করা আছে। এটা হচ্ছে full front side, lace work থাকছে, যা এমব্রয়ডারি কাজ থাকছে, সিকোয়েন্সের কাজ, আর সুন্দর করে দামান একটা শিফলি ওয়ার্কের প্যানেল আমরা পাচ্ছি। এরপর হচ্ছে এটার স্লিভস, এটা হচ্ছে এটার স্লিভস, খুব সুন্দর দেখেন ডিজাইনটা। এটা একটা পার্ট স্লিভের, এটা একটা পার্ট, দুইটা পার্ট আমরা পাচ্ছি স্লিভের মধ্যে। এরপর এটা সুন্দর একটা দোপাট্টা দেখি, আগেরটার মতোই সেম গর্জিয়াস একটা দোপাট্টা পাচ্ছি আমরা এই ড্রেসটার সাথে। খুব সুন্দর করে চারপাশে এভাবে শিফলি ওয়ার্ক থাকবে, চারপাশে ফুল দোপাট্টাতে এভাবে শিফলি ওয়ার্ক পারবো। আসলাতে সুন্দর করে এভাবে আসলা লেস ওয়ার্ক পাচ্ছি, টার্সেল পাচ্ছি, ফুল দোপাট্টার জামিনে কিন্তু সুন্দর করে কাজ পাচ্ছি, সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছি আমরা। এটা হচ্ছে ড্রেসের খুব সুন্দর একটা দোপাট্টা। যারা যারা নিতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট অন করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।